আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? পাকিস্তানি ড্রেস তো কি পরিমাণ আসছে আপনারা দেখছেন আজকে লাইভের মধ্যে। আমরা কি পরিমাণ আজকে আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখাইছি দেখাইছি না? ইনশাল্লাহ নতুন কোয়ান্টিটি আমাদের ঢুকে আমাদের দোকান পুরো ফ্লাপ হয়ে গেছে ইনশাল্লাহ, ফেড আপ হয়ে গেছে। কারণ দেখেন একটু দাঁড়ানোরও জায়গা নেই, আছে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, এত পরিমাণ পাকিস্তানি ড্রেস আমাদের আসছে। এখানে আপনি নূর, তাওয়াক্কাল, বিন হামিদ পোশাক সব রকমের কালেকশন, নতুন নতুন কালেকশন চলে আসছে। বিন হামিদের কালেকশন আসছে। এই যে দেখেন তাওয়াক্কাল একটা ঝুলা রাখছি, নতুন কালেকশন। তারপর নূরস, তাওয়াক্কাল, পোশাক সব রকমের কালেকশনই আসছে ইনশাল্লাহ। মানে অভাব নাই, কালেকশন অভাব নাই কোনো। আর এখানটা এই যে আবার সাদাবাহারের, এই যে সাদাবাহারের রেডি করা ড্রেস আসছে, এটা সম্পূর্ণ রেডি করা ড্রেস। সাদাবাহারের কয়েক হাজার পিস রেডি ড্রেস আসছে, ডিজাইন আসছে। তারপরে এখানে বিন হামিদ, এই যে বিন হামিদ, বিন খালিদ, ঠিক আছে। এখানে হচ্ছে বিসমা একটা নতুন ভলিউম, এটা বিন হামিদের এটা নতুন কালেকশন। এটা ইনশাল্লাহ আপনি আসলে সব নতুন নতুন ভলিউমগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। এই জন্যই বলি যে বোন আপনার বাইরে ঘোরার দরকার নাই, অন্যান্য জায়গায় যাওয়ার দরকার নাই। ইনশাল্লাহ আপনারা আমাদের এই পাকিস্তানি শোরুমে আসবেন, ডিরেক্টলি আমাদের পাকিস্তানি শোরুমে আসবেন এবং পাকিস্তানি শোরুমে এসে বলবেন যে হৃদয় ভাইকে পাকিস্তানি শোরুমের, তার কাছে এসে আপনি সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। এখানে ইনশাল্লাহ হৃদয় ভাই দায়িত্বে আছে ইনশাল্লাহ, তার কাছে যদি আসেন আপনারা সুন্দর মতো কেনাকাটা। হৃদয় ভাই সালাম দেন সবাইকে, একটা সালাম দেন। এই যে এটা আমাদের শ্রদ্ধেয় হৃদয় ভাই, উনি পাকিস্তানি শোরুমেই বসে, পাকিস্তানি শোরুমে আসলে সুন্দর মতো কেনাকাটা। তারপরে এখানে মিঠু ভাই আছে, মিঠু ভাই সালাম দেন সবাইকে। আমার বোনরা যদি আসে সুন্দর মতো একটা সার্ভিস দিয়ে ইনশাল্লাহ ড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। মিঠু ভাই এবং হচ্ছে হৃদয় ভাই, তারপর ফারুক ভাই আছে, যে ফারুক ভাই, বাদল ভাই তো আছেই, বাদল ভাই অল টাইম থাকে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ বোন আমাদের কাছে আসলে আপনি সব পাকিস্তানি ড্রেস পাচ্ছেন। এখানে রেডি ড্রেস দেখেন, ঢুকতে আপনি রেডি ড্রেস আপনার চোখে পড়বে, এত পরিমাণ রেডি ড্রেস আমাদের কালেকশন আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।